নিউ ইয়র্কে এক সভায় আমি বলেছিলাম ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পাইছেন বলেই তার হাতে একটা আলাউদ্দিনের চেরাগ চলে আসছে, তা তো না।
টকশো বাংলা।
এমন তো না যে এই চেরাগ ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন জাহাপনা, আর উনি তারে বলবেন ওহে জিনের বাদশা, বাংলাদেশের আপামর জনতার সব দাবি দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমায় থাকি। তো এই কথা বলাতে দেশ ও জাতি আমার উপরে ক্ষিপ্ত হলেন। উনাদের মনে হলো আমি ডক্টর ইউনূসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না। আরে ভাই, ওগো আপা, আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোনো ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাটখারা বলে মনে করি না। তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার। সাধে কি আর কথায় বলে বোবার শত্রু নাই। এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় 12 হাত, সে ব্যাখ্যার আরো ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায়। এই জন্যই ভানু বন্দ্যোপাধ্যায় বলছিলেন তাইলে হালার যুদ্ধেই যাব না। আমার তো আর তাইলে হালায় কথাই কমুনা করার উপায় নাই, দিন শেষে কথা বেচেই খাই যেহেতু। তো যা বলতেছিলাম, ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হচ্ছে। একটা গল্প মনে পড়লো, আমাদের সময়ের গল্প, মানে অনেক অনেক দিন আগেরই কথা। এক ভদ্রলোক একটা পানের দোকানে গিয়া, তখনকার পানের দোকানগুলি কিন্তু ইন্টারেস্টিং ছিল, পান একটা লাল শালু কাপড়ে সুন্দর করে খিলি বানায় সাজানো থাকতো। তো যেই সময়ের কথা বলতেছিলাম সেই সময় পানের দাম ছিল, মানে একটা খিলি পানের দাম ছিল আধুলি বা আটানা। তো রাস্তার এক ধারের ও এক পানের দোকানে একজন একটা আটানা দেয়া বললেন যে একটা স্পেশাল পান বানায় দেন তো। তো দোকানদার পান বানানো শুরু করলো। তো উনি জিজ্ঞেস করলো, দিছেন তো সব না, চুন সুপুরি খয়ার? হ্যাঁ দিছি। জি স্যার। একটু মৌরি দাও, ঠিক আছে। একটু এলাচ দাও, দিছি। চমনবাহার দাও, দিছি। জর্দা দুই রকম দাও, একটা পাতি জর্দা আর একটা বাবা জর্দা। দোকানদার কিছুক্ষণ তার দিকে তাকায় থেকে বলল, স্যার আধুলিটাও কি পানের লগে দিয়ে দিব? হায়, দুনিয়ার হেন জিনিস নাই ডক্টর ইউনূসের কাছে আমরা চাইতেছি না। চাকরি দেন, টাকা দেন, বিদ্যুৎ দেন, পরিষ্কার পানি দেন, 16 বছর ধরে যা যা পাই নাই, যা যা কেড়ে নিছে হাসিনা সেগুলি এখনই ফেরত দেন। আর দাবি মানে রাস্তা অবরোধ, ধাওয়া পাল্টা ধাওয়া, যানজট। উনারও কি তখন ইচ্ছা করে আধুলিটাও দিয়ে দিতে? ফেসবুকে মারিনা ইয়াসমিন লিখেছেন, যাদের যত দাবি দেওয়া সবকিছু জানানোর জন্য, প্রতিবাদের জন্য, মিছিল সমাবেশের জন্য দুই একটা বা বেশ কয়েকটা জায়গা সুনির্দিষ্ট করে দেওয়া যায় না? তাহলে এই শহরের মানুষগুলোর জীবনযাত্রা একটু সহজ হয়, হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হওয়া থেকে বেঁচে যায়। প্রফেসর আফসান চৌধুরী, আমাদের আফসান ভাই, তার বন্ধু শাহজাহান মোল্লার বরাত দিয়ে বলেছেন, আমাদের কোনো দাবি নাই, সেইটা জানাইতে কোন স্থানে অবরোধ দিলে ভালো হবে?
আমাদের রন্ধ্রে রন্ধ্রে নাটকীয়তা ঢুকে গেছে। খাজনার চেয়ে বাজনা আমাদের সবসময় বেশি। যে কোনো বিষয়ে হাউকাউ না করলে চলে না। শব্দ দূষণ কত প্রকার ও কি কি ঢাকায় থাকলে বোঝা যায়। এক এক দিক থেকে এক এক রকমের মাইকিং ধেয়ে আসে আমাদের বেচারা কানগুলোর 12টা বাজানোর জন্য। তার সাথে চারদিক থেকে বিভিন্ন রকম হর্নের অর্কেস্ট্রায় আত্মারাম বাপ বাপ করে খাঁচা ছাড়া হওয়ার পথ পায় না। এই যে সমানে অধৈর্য হয়ে হর্ন বাজাতে থাকে, আমাদের কি মনে হয় আসলে? আমরা আসলে কি মনে করি হর্নের চোটে সামনের গাড়িটার পাখা গজাবে, সে মহাশূন্যে উড়াল দিবে? আমি কোনোভাবে বুঝি না, আমরা কি মানুষের সামনে দাঁড়ায় থাকা গাড়িটারে তার বাড়ি ভাবি সে ইচ্ছা করে আরাম করে সে গাড়িতে বসে উঠছে? এমনই এক দশা, তার উপরে এক দাবি 100 বার জানানোর জন্য আমরা সড়ক দখল করি। মানে দাবির চোটে কিছু হাত পা না ভাঙলে, আরো কিছু মানুষ না মরলে কিছু হইল। কয়েকদিন আগে তিতুমীর কলেজের ছাত্ররা মহাখালীতে সড়ক অবরোধ করলো। কেন? না, তারা আর কলেজ থাকতে চায় না, বিশ্ববিদ্যালয় হইতে চায়। কলেজ আর থাকা এটা পোষাইতেছে না, বিশ্ববিদ্যালয় হইতে হবে। যাই হোক, 19 নভেম্বর প্রথম আলোতে রাফসান গালিব ট্রেন যাত্রীকে রক্তাক্ত করে কি বিশ্ববিদ্যালয় পাওয়া যায় শিরোনামে একটা লেখায় লিখলেন, তিতুমীর কলেজের বিক্ষোভকারী শিক্ষার্থীরা মহাখালীতে কয়েকটি সড়ক অবরোধ করেন। তারা শুধু সড়ক অবরোধ করলে না হয় মানা যেত, যেহেতু এটি এদেশের রেওয়াজ, কিন্তু তারা এই এলাকার রেলপথ অবরোধ করলেন। রেলপথ অবরোধের ঘোষণা কি তারা আগেই দিয়েছিলেন? এমন কর্মসূচি ঘোষণা দিয়ে থাকলেও সেটির প্রচারণা কি তারা যথাযথভাবে চালিয়েছিলেন? সেটি না হয়ে থাকলে ওই পথ দিয়ে চলন্ত ট্রেনের তো জানার কথা নয় সেই রেলপথের অবরোধের বিষয়টি। ফলে যা হওয়ার তাই হলো, রেলপথ দিয়ে ট্রেন ছুটে চলল। রেলপথের ওপর থাকা অবরোধকারীদের নিরাপত্তার কথা ভেবে ট্রেনের গতিও কমালেন চালক। এরপর অবরোধকারীরা সেই ট্রেন থামাতে যা করলেন তা খুবই ভয়াবহ। রেলপথের দুই পাশে দাঁড়িয়ে ট্রেন বরাবর পাথর চড়া শুরু করলেন কিছু বিক্ষোভকারী। আলাদা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার দাবিদার এসব আন্দোলনকারী কিভাবে ভাবলেন এভাবে পাথর ছুঁড়ে ট্রেন থামানো যায়? আচমকা ট্রেন থামানোর যে সুযোগ নেই সেটি নিশ্চয়ই তাদের না জানার কথা নয়। আর ট্রেনে পাথর মারলে কি হয় সেটিও নিশ্চয়ই তাদের না জানার কথা নয়। ফলে তাদের ছোড়া পাথরের আঘাতে ট্রেনের বেশ কয়েকটি জানালার কাচ ভাঙলো। শুধু তাই নয়, সেই পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন কয়েকজন যাত্রীও। রক্তাক্ত যাত্রীদের ছবি সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। নারী ও শিশুর চোখ মুখ রক্তে ভরে গেছে। যাত্রাপথে এমন নিষ্ঠুরতা, নির্মমতার শিকার হতে হলো তাদের। তিতুমীর কলেজের আন্দোলনকারী কতিপয় শিক্ষার্থীর দাবি আদায়ের কর্মসূচির নামে যা করলেন তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পাথর ছড়ার সময় এতগুলি শিক্ষার্থী একবারও ভাবলেন না যাত্রীদের কথা? এটি কি ব্যাংকে পাথর ছুঁড়ে মেরে আনন্দ পাওয়ার খেলা?
Talkshow Bangla.
এই আন্দোলনের উৎস খুঁজতে গেলে আমাদের আবারও হাসিনা আপার সোনালী যুগে ফিরতে হবে। বিষয় হলো, আপার খেয়ালি মনে উঠলো বাইতো কটক জায়ের মতন মনে হয়েছিল তিতুমীর কলেজ, ইডেন কলেজ সহ 7টা কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোড়া দিয়ে দেওয়া হবে। আল্লাহ জানে ঢাকা ইউনিভার্সিটি বা এই কলেজগুলির উপর কি কারণে তিনি নাখোশ ছিলেন। এখন এই প্রেমহীন জোড়াতালির দাম্পত্যে দুই পক্ষেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে।
Talkshow Bangla, সত্যের সন্ধানে সবসময়।
সমস্যা মানে নাভিশ্বাস ওঠার কলেজগুলির ছাত্রছাত্রীরা নানা রকম বৈষম্যের শিকার হচ্ছেন।
টকশো সত্যের সন্ধানে সবসময়।
এখন দাবি জানানোর একটা নিয়ম তো থাকবে।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময়।
কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি, কাজেই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময়। টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময়।
সুবিধা আর কি। পারলাম না তো, এত তো খালি খালি বাড়ছে বাড়ছে, এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে। তো আমরা যাবোটা কোথায়? পুলিশও কিছু করবে না, ওরা জবর দখল করার জন্য ছুটে আসবে, আমাদের আইন কানুন কিছুই মানবে না, আর আমাদের একটা প্যানিক সৃষ্টি।
বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায়। অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছে।
খালেদ, তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি? কি হঠাৎ এটা নিয়ে তো চিন্তিত হয়ে আমি গণতন্ত্রের কথা বললাম থেকে আমার জন্য তা না হলে তো তুমি তো বলবে আমিও তো, তুমি বলবে যে আমিও তো আছি, কাজে আপনাকে পৃথকভাবে বলতে হচ্ছে কেন?
না, আমি গণতন্ত্রের বিপক্ষে না, আমি ইন্টারপ্রিটেশনটা বললাম। হ্যাঁ, রাইট।
আমরা সেটাই বলতেছি, কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না, সবাইকে স্মরণ করিয়ে দেওয়া যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, আমরা ন্যায় নীতির পক্ষে, রুল অফ লর পক্ষে। এগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো।
অনেকে বলছে না, আপনি তো শতবার শতমুখে গণতন্ত্রের কথাই বলবেন, আমাদের সবারই বলা উচিত।
এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে, সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলছি, কাজে মনের কথাটা বললাম আর কি, যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম। এটা আমার ধারণা এটা সবারই মনের কথা, সেটাকে প্রকাশ করা, তারাও চায় যে তারা বলুক, আমি বললে তাদেরও মনে সাহস আসে যে উনি বলছেন যখন আমরা বলতে পারবো।
প্রফেসর ইউনূস, আপনি যখন বলছেনই তখন আমি এই কথাটা কি একটু ইলাবোরেশন আপনার কাছ থেকে আশা করতে পারি যে আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন, আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ, এটা আসলে এক কণ্ঠে কেউ বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না, এরকম আপনার মনে হচ্ছে কিনা?
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময়। টকশো বাংলা।